তো হে গাইজ, sumon এর বিয়ের ভ্লগের দুটো পার্ট অলরেডি আমার ফেসবুক পেজে পোস্ট করে দিয়েছি, বাট reception এরটা মিস হয়ে গেছিলো। তো চলো আজকে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ লেখাই রয়েছে sumon ওয়েটস রিঙ্কি ভাবিজি। তো গিয়ে গিয়ে দেখা হয়ে গেছিলো আমার অ্যানির সঙ্গে। তো অ্যানির সঙ্গে দেখা করার পর এইদিকে আবার হঠাৎ দেখতে পেলাম যে টরিও আসছে। তো ভাবলাম যে ভালোই হলো, সবাই যখন চলে এসেছে একসঙ্গে তো এবার ভেতরে যাওয়া যাবে। আর আজকে আমরা একটু বেশি লেট হয়ে গেছিলাম, শুধুমাত্র কারণ ছিল আবির। আর ভেতরে এন্টার করার পরে পরে এখানে একটা ভুঁড়ি মোটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো উনি ওনার ভুঁড়ি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি, আমাদেরকে নড়িয়ে নড়িয়ে দেখাচ্ছিলেন। আর এখানে একটা মিকি মাউসও ছিল যে সবারই খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে কিনা খেয়াল রেখেছে। তো এত ভালো একটা লোকের সঙ্গে একটা দুটো ভিডিও ক্লিপ না নিলে হয়, তাই ভিডিও ক্লিপটা নিয়ে আমরা চলে গেলাম ফাইনালি মেন স্টেজের কাছে, যেখানে দেখলাম আমার ভাবিজি তো ফুল রেডি হয়ে বসেছিল, দেখতে অনেক সুন্দর গর্জিয়াস লাগছিল। আর এখানে সবাই শ্যুট নিচ্ছিল, তো ভাবলাম যে একটু ভিডিও বানিয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তারপরে রুমা ঝুমা আমাকে বললো যে কিছু পিকচার ক্লিক করে দেওয়ার জন্য, তাই আমি ক্যামেরাটা নিয়ে নিলাম। তারপরে sumon পাশে বসতে দেখেছো কত বেশি হ্যাপি, নতুন নতুন বিয়ে করেছে গাইজ, একটু তো থাকবেই। তারপরে সংসার কেমন চলছে সেটা বলো বন্ধু। যাই হোক, বিয়ের পরে সংসার যেমনই চলুক না কেন, বিয়ের পর পর সবাই অনেক বেশি খুশি থাকে। তো sumon ও ব্যতিক্রম কিছু না। তো ছেলেটা এত ভালো মনের মানুষ যে আমাদেরকে খাওয়া দাওয়া করার জন্য আমাদেরকে ধরে নিয়ে এসে জায়গা খুঁজে দিচ্ছিল। আর এদিকে বাইরে আসতে না আসতে আমাদের দেখা হয়ে গেছিলো sumon এর ভাই রিমনের সঙ্গে, দেখো আগে আগে খেয়ে নিয়েছে। তারপরে দেখলাম এখানে রাজারাও চলে এসেছে আর লিটন কাকুর সঙ্গে ছিল, তো ওরা আমাদের আগে খেতে বসে পড়লো। আমাদের পরে গিয়ে আমাদের আগে কি করে পেলো সেটা আমি ভাবতেও পারলাম না। তো ফাইনালি অনেকক্ষণ সংগ্রামের পর আমরাও জায়গা পেয়ে গেলাম। আর বসে পড়েছিলাম, রনি ছিল, আবির ছিল, আর এদিকে বসেছিলাম আমি, আমার পাশে বসেছিল রকি। তো বন্ধুর বিয়েতে এসেছি, খাওয়া দাওয়া না করলে কি হয়। তো খাওয়া দাওয়ার জন্য আমরা বেসবরি সে ইন্তজার করেছিলাম। আর ওইদিকে আমাদের চান্টা পান্ডা সবাই বসেছিল অলরেডি। তো প্রথমে আমাদেরকে ভেজিটেবল চপ দিয়ে গেছিলো, আর আমরা একটা থেকে দুটোই নিয়েছিলাম। তারপরে পোলাও দিয়ে গেছিলো, সেটা খেতে বেশ ভালো লেগেছে আমার কাছে। তারপরে এখানে মাটার পনির দিয়ে গেছিলো, সেটাও ভালো ছিল। আর মাংস খেতেই যাওয়া মেনলি, তো মাংস বেশি বেশি করে নিয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার শেষের মুহূর্তে দেখো ছেলেটা কতগুলো পাপড় নিয়েছে। আর ছেলেটা কে জানো? রনি, because ওর সঙ্গে একটু ফিল্ডিং থাকে না ক্যাটারারদের, তাই জন্যই বেশি বেশি করে দিয়েছিল। আর আবির তো একটু অল্প অল্পই খায়। আর এদিকে এই ছেলেটা মাছ মাংস কিছু খায় না, শুধু মিষ্টি খাচ্ছিল। তো ফাইনালি আমরা এখন চাটনি পাপড় দই মিষ্টি খেয়ে বাড়ি যেতে থাকি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই গাইজ।